বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে আইন শৃঙ্খলার অবনতি, বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে ভেঙ্গে পড়ে উন্নয়নমূলক সামাজিক কার্যক্রম। আর এই কার্যক্রমকে স্বাভাবিক গতিতে ফিরিয়ে আনতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। শনিবার লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার জোংরা ইউনিয়নের প্রায় বারো হাজার মানুষের যাতায়াতের জোড়া ব্রিজ নামক রাস্তায় দুই পাশে ভেঙে যাওয়ায় সাধারণ মানুষের চলাচলে অসুবিধা হয়েছিল। তাই স্থানীয়দের সহযোগিতায় তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবির উদ্যোগে রাস্তাটির মেরামতের কাজ করা হয়। উক্ত কাজে তিনশো পঁয়ত্রিশ ফুট প্লাইসাইড, দুইটি সাইড ড্রেন, পনেরো হাজার সিএফটি মাটির কাজ করা হয়।
চারটা প্রাথমিক বিদ্যালয় আছে, দুইটা কিন্ডার গার্ডেন স্কুল, তারপরে একটা হাই স্কুল। যে একটু বৃষ্টিপাত হলে পরে এখানকার লোকজনের যাতায়াত খুব একটা সমস্যার মুখে পড়ে।
বিজিবি ভাই যে আমাদের সহযোগিতা করতেছে এবং রাস্তায় বালু বা বিভিন্ন এই সহযোগিতার কারণে আমি যে ওদের সাথে প্রত্যেক ইয়ে আসছিলাম, মানে বর্ষাকাল হইলে আমার গাড়ি দুইটা আছে, এই বালু দেওয়া লাগে, ইয়া দেওয়া লাগে, এর জন্য যে বিজিবি ভাইরা এবার সহযোগিতা নিছে বা দীর্ঘস্থায়ী কাজ হলে আমার জন্য সুযোগ সুবিধা হবে।
এটা একটা আমাদের জোরালো ব্রিজ, এটা প্রতি বছরে ভাঙে। এবার একটু ভাঙনটা বেশি হয়েছে। আমরা ছাত্ররা বিজিবি ভাইদের উদ্যোগে আমাদের এটা মেরামত কাজ চলতেছে। আমরা ছাত্ররা বিজিবি ভাইদের সহযোগিতা করতেছি। আর রাস্তাটা চলার জন্য খুব অপযোগী, বিজিবি ভাইদের উদ্যোগে এটা মেরামত চলতেছে। আমরা এতে বিজিবি ভাইদের সহযোগিতা করতেছি।
বিজিবি ভাইরা এখানে দুইটা জোরালো ব্রিজ, আমরা ধবলগুড়িবাসী, আমরা মোটামুটি পনেরো বারো থেকে পনেরো হাজারের মতো লোক আমরা বসবাস করি। এই রাস্তাটায় দুইটা ব্রিজ এক পাশাপাশি, এই ব্রিজটার মেরামত অনেক দিন থেকে ভেঙে যায় এবং মেরামত হচ্ছে না। আজকে আমাদের গতকাল থেকে আমাদের বিজিবি ভাইরা আমাদেরকে গ্রামবাসীকে ডাক দিয়েছে এবং আমরা গ্রামবাসী উপযাচক হয়ে আমরা এখানে সহযোগিতা করেছি।
কিন্তু এখন যেহেতু বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নাই, এখন ইউনিয়ন চেয়ারম্যান এবং ওয়ার্ড মেম্বাররাও কাজ করতে ভয় পাচ্ছে আর কি, তারা আসতে সাহস পাচ্ছে না। এজন্য আমরা এলাকাবাসীর উদ্যোগে এখানে বিডিআর যে যে এখানকার কোম্পানি কমান্ডার আছে রেজাউল ভাই, উনি আমাদেরকে ডাকছিলেন, বলছে যে আসলে রাস্তাটা তো সবার প্রয়োজন, তো তোমরা আমাদেরকে সহযোগিতা করো, আমরা এই রাস্তাটা একটু মেরামত করি। তখন ওনার কথা অনুসারে আমরা কালকে এখানে কালকে থেকে আমরা কাজ শুরু করি।
এ সময় তিস্তা একষট্টি ব্যাটালিয়নের অধিনায়ক মুসাহিদ মাসুম বলেন,
জন্য আপনারা জানেন আমাদের বিজিবির মূল কাজ সীমান্তে, আমরা সীমান্তের অতন্দ্র প্রহরী এবং সীমান্তের নিরাপত্তা ও আস্থা নিয়ে আমরা কাজ করছি। এই আস্থার পরিবেশ তৈরি করার জন্য যে কোনো বিপদে বিজিবি সবসময় এলাকাবাসীর সাথে আছে। আমাদের উত্তর পশ্চিম রিজিয়ন এবং রংপুর সেক্টরের নির্দেশনায় আমরা আজকে এই কাজটা করছি। আমাদের কাছে দুদিন আগে রাতে খবর এলো যে এই রাস্তাটা ডিস্টার্বড হয়ে গেছে, মানুষ যেতে পারছে না। তো কালকে আমরা এলাকাবাসীর সাথে কথা বলি এবং সেই হিসাবে ওনারা যতদূর যেয়ে পেরেছেন আমাদেরকে সহায়তা করছেন, কেউ শ্রম দিয়ে, কেউ বিভিন্ন ধরনের নির্মাণ উপকরণ দিয়ে, এবং এর বাইরে যতটুকু ঘাটতি থাকছে সেটা আমরা বিজিবির পক্ষ থেকে দিয়ে আমাদের সৈনিক ভাই যারা আছেন সকল পদবীর আমরা চেষ্টা করছি এই জনগণের যাতায়াতের ব্যবস্থাটা করতে। আপনারা জানেন এখানে প্রায় দশটার মতো মহল্লা রয়েছে এবং দশ বারো হাজার মানুষ থাকে, এবং আমাদেরও এখানে যেতে হয় বিভিন্ন সীমান্ত নিরাপত্তাজনিত কারণে। তো সবারই উপকার হচ্ছে এই কাজটায়। তো আমরা সেই জন্য সবার সাথে মিলে থাকার জন্যই একটা নতুন বাংলাদেশ, এখন এই নতুন বাংলাদেশ সবাই যার যার অংশ আমরা করছি।
M A Rahim, News Channel twenty four, news desk.